সো হাই ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি হচ্ছে মালতীপুর স্টেশনে। কারণ হচ্ছে আমি কারণটি বলবো, পিছনে হচ্ছে ওই স্টেশন চলে গেছে, আর এটা দিয়ে পুরো আপনার হচ্ছে এটা খোলা পোতা যাচ্ছে। আর আগের দিন যেটা বলতে পারেনি সেটা হচ্ছে এই রাস্তাটা এটা হাড়োয়া চলে যাচ্ছে, এ হচ্ছে আপনার ABS computer. আর আমি চলে এসেছি দূলহা কালেকশন। তো আবার একটি নূতন আবার একটি কোট কাটানোর জন্য, কারণটি আমি বলছি। তো চলে এসেছি দূলহা কালেকশানে। সালাম দাদা, যে দাদার ভিডিও আমি করেছিলাম আগে, ছেড়েছিলাম, আপনারা দেখেছিলেন। তো এটাই হচ্ছে ব্যাপার। তো একটা যে নিউ কালেকশান এসছে আমি সেই দিনে দেখে গিয়েছিলাম। তো ওই যে কোটটা আমার এত পছন্দ হয়েছিল, আমি আগের কোটটা কাটিয়েছি, সেটা আমি ডেলিভারি হয়ে গেছে, নিয়ে চলে গেছি। তো এই যে কোটটা কাটাচ্ছি, মানে একটু ব্যাগে বলি, মানে কাল রাত্রে এরকম স্বপ্ন দেখেছি যে ওই কোটটা পরে আমি কোথাও ঘুরতে গেছি, এরকম একটা ব্যাপার। তো আমার ঘুম রাত্রে ভালো করে হয়নি। আমি ভাবলাম যে আমি মানে এটা আমি বাস্তবের স্বপ্নটাকে সত্যি করব। তো আমি এই কোটটা আমার চাই চাই, এটাই হচ্ছে ব্যাপার। আর আমি এরকমই, আমি আমার জেদ, আমি যেটা একবার মুখ দিয়ে বলি আমি সেটাই করি। আমার যদি মনে হয় এটা আমার লাগবে তো আমার সেটা লাগবে। আর যেটা বলবো যে আজকে লাগবে তো এখনই, আর 10 মিনিটের মধ্যে বললে 1 মিনিটের মধ্যে, এরকম ব্যাপার। তো একদম সকাল সকাল চলে এসেছি, আজকে সানডে ছুটির দিন। আর এই হচ্ছে দূলহা কালেকশন। তো ভিতরে যাব এবং যে কোন কোটটি আমার স্বপ্নের কোট আমি কাটাতে চলেছি আবার পুনরায়, একটা তো হয়ে গেছে, হচ্ছে সেকেন্ড টাইম মানে 2 নাম্বার, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। সো গাইস, এই হচ্ছে দূলহা কালেকশন। আর দূলহা কালেকশনের ফোন নাম্বার এখানে দেওয়া আছে। আর এদেরই আর একটা হচ্ছে টেলাস অফ প্যারাডাইস, জানেন তো অলরেডি যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওতে দেওয়া আছে। আর শেখ সালাম দা, তো সালাম দা অলরেডি চলে এসেছে, ভিতরে রয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে কথা হবে। আর আমি যে কোটটি আজকে কাটাতে এসেছি সেটি হচ্ছে দেখাবো। তো মোটামুটি ভালো আছেন?
খুব ভালো আছি,
হ্যাঁ, কতটা
মোটামুটি পুরোপুরিই ভালো আছি, পুরোপুরিই ভালো আছি, পুরোপুরি।
কতটা ভালো আছেন? পুরোপুরি? আজকে আমি পুরোপুরি ভালো আছি, কিন্তু আমার মনটা একদমই ভালো নেই। কাল রাত্রে একটা স্বপ্ন দেখেছিলাম, এসেছিলাম এখানে এই দূলহা কালেকশানে।
হ্যাঁ
তো যে কোটটা আপনি কাটিয়ে দিয়েছিলেন নিয়ে চলে গেছি সেটা, কিন্তু যে আর একটা কোট আমি দেখে গিয়েছিলাম সেই কোটটা দেখে আমার অনেক পছন্দ হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি গেল রাত্রে স্বপ্ন দেখেছি যে ওই কোটটা পরে আমি কোথাও বেড়াতে যাচ্ছি, কিন্তু আদৌ কোটটা আমার কাছে নেই।
হ্যাঁ
তো আমি ভাবলাম তাড়াহুড়ো করে আপনার কাছে চলে এসেছি। আর আমি খুব জেদি ছেলে একটা, মানে আমার যেটা একবার মন চায় আমার সেটা লাগেই লাগে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
তো আপনার কাছে চলে এসেছি, তো সেই কালারটা সেই কোটটা কি আমি পাবো?
কি কালার বলো, তুমি যেটা স্বপ্ন দেখেছো আমাকে বললেই পেয়ে যাবা।
আমি আপনাকে অলরেডি হোয়াটসঅ্যাপ একবার করেছিলাম। তো কালার হচ্ছে এখানে তো বিভিন্ন রকম, এই কালারটা না, এই কালারটাও না, কালারগুলো এটা না, এটাও না, এটাও না, এখানে অনেক কোট রয়েছে, blejer.
এইটা এইটা
তো তার ভিতরে এখানে তো নেই, তো দোকানে তো কোটে মানে কয়েক, এখানে মনে হয় 1 থেকে 1,500 কোট রয়েছে, এর ভিতরে সেই স্বপ্নের কোটটা কোনটা কোনটা। তো আমি তাহলে কি হচ্ছে পিসে কাটাবো, পিস কিনে নেবো, যে রেডিমেড তো পাচ্ছি না খুঁজে, বানিয়ে নেবো, কিন্তু সেই পিসটা কোথায়?
হ্যাঁ, তো তুমি বানিয়ে নাও।
সেই পিসটা আমাকে দেখাতে হবে। Sea green, sea green,
sea green, sea green মালটা দেখাও তো।
sea green মাল। দাদা, দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। এই নাও তো আপনার স্বপ্নের কালারটা, এই যে
ও সত্যি এই পিস আর আছে না এই একটাই?
এই আছে সি গ্রিন,
কাছে,
নতুন থান আছে,
না এইটুকু, এইটুকু মানে মানে অবশিষ্ট একটা থান রয়ে গেছে, এটা কি শুধু আমার জন্য নাকি?
এটা আপনার জন্য।
এটা তোমার জন্যে এক।
এর কাছাকাছি কালার আছে।
ও এটা তো ডিপ হচ্ছে।
হ্যাঁ, সবটা কালার তো একটা আছে না, এক একটা ফ্যাশনের,
হ্যাঁ, সামান্য ডিপ আছে কাছাকাছি। এই থান পেয়ে যাবে, আমাদের গোডাউনে মাল আছে, নতুন মাল আছে,
এক একটা ফ্যাশনে আর 10-12টা করে কালার থাকে।
আচ্ছা আচ্ছা, তো এটা তাহলে তো আমার স্বপ্ন মনে হচ্ছে সত্যি হবে, সত্যি হবে আপনার এখানে আসলে স্বপ্ন।
এটা তোমার হয়ে যাবে। এছাড়াও নতুন থান আছে গোডাউনে,
নূতন থান কি এরকম এরকম ব্রাইটনেস আসবে,
সেম আসবে।
Same colour.
Same আসবে? ওরে সাবাস।
তো এইটা শেষ হলেই কি ব্যবসা শেষ হয়ে যাবে?
না আমি সেটা বলিনি, আমার যে কোটটা আমার দরকার, আমি যদি এসে না পেতাম তখন কি করতেন?
না পেলে তুমি কালার অর্ডার দিলে সঙ্গে সঙ্গে গোডাউনতে মাল এসে যেত, না হলে বড় বাজারতে মাল চলে আসবে।
কিন্তু সে অবশিষ্ট একটুকুনি পিস কিন্তু আমার জন্যই রয়ে গেছে। রাত্রে স্বপ্ন দেখেছি আর সকালে সফল হলো, এইটুকুনি পেয়ে গেছি, মানে আমার প্রয়োজনটা কিন্তু মিটলো। তো আপনি আরও অর্ডার করে দেন, আরও যারা নিতে চায় এই কোটগুলো, এই ধরনের কোট ইউনিক কালেকশান একদম নিউ এই রয়েছে, তাহলে তো সবাই অর্ডার করলে পেয়ে যাবে।
না না, মাল আমার কাছে প্রচুর আছে।
তো যাদের ইচ্ছা এই কালার কোট কাটানো, তো ফটাফট অর্ডার করে দেবে।
গোডাউনে মাল আছে।
এটা হচ্ছে কালারটা কি কালার হচ্ছে?
Sea green
Sea green. আজকে অর্ডার দিলে কতদিন পরে আমাকে দেবেন?
মোটামুটি এক সপ্তাহ, 4 দিন 5 দিন।
এক সপ্তাহ হয়ে যাবে।
হ্যাঁ,
এটা যদি 4 পিস করা হয় কি প্রাইস আসবে?
এটা 4 পিস আসলে কত দাম আসবে? 4 পিস।
ফোর পিস করলে মোটামুটি 5,000, 5,000 থেকে স্টার্টিং।
5,000 থেকে স্টার্টিং। কত টাকা থেকে, মানে অ্যাকচুয়ালি এখানে কোটের স্টার্টিং প্রাইস কি থাকে, কত টাকা, কত টাকা থেকে?
মোটামুটি আপনার কোট প্যান্ট আপনি 4,000 থেকে স্টার্টিং পাবেন।
হ্যাঁ
আর থ্রি পিস হলে মোটামুটি 5 ধরতে হবে আপনার। থ্রি পিস
5 ধরতে হবে। আচ্ছা আচ্ছা,
হলে 5,000, আর টু পিস হলে আপনাকে 4,000 থেকে শুরু অর্ডারিতে, ঠিক আছে, অর্ডারিতে।
4,000 থেকে শুরু অর্ডারিতে।
আর আপনার রেমন্ড সিয়ারাম আছে, রেমন্ডে গেলে মোটামুটি থ্রি পিস একটা 8-9 হাজার 10,000 টাকা কাপড় অনুপাতে আপনার বাজেটটা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা
ভালো কাপড় নিলে একটু দাম বেশি হবে। তো আপনি রেমন্ডেও 5,000 টাকায় কোট প্যান্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমি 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 বেশি হচ্ছে ঘাটাবো না, কারণ আমার যে কালারটা আমি পেয়ে গেছি, আপনি সেটা 2 পিসে আমাকে ডিসাইড করেন, আমি 2 পিস করাবো।
ঠিক আছে, ঠিক আছে।
তো 2 পিসে যে প্রাইসটা আসবে, কি আমার প্রাইস সেটা কি আসবে?
এটা আপনার টু পিস করলে মোটামুটি আপনার এটা 7,000 টাকা পড়বে কোট আর প্যান্টে।
কোট আর প্যান্টে।
এবারে
কারণ কাপড়টা ভালো, এটা ক্যাডনি সিয়ারামের মাল আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা ক্যাডনি সিয়ারামের মাল আছে। এই সেম মালটা আপনি যদি রেমন্ডেও করেন তখন আরও 1000 টাকা বেশি হবে খরচ, ঠিক আছে?
রেমন্ডে।
আবার 50% লেসে চলে আসবে, এর থেকে কমা মাল
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এর থেকে আপনি কম দামেও পেয়ে যাবেন।
নিলে।
আর যারা এখানে কোট কাটাতে আসবে তারা এখানকার অ্যাড্রেস হচ্ছে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
এই তো মালতীপুর রেল ব্রিজ, Malatipur bus stand, আর স্টেশন থেকে আমাদের এখানে
আচ্ছা, bus stand. হাড়োয়ার দিক থেকে আসলে কিভাবে আসবে?
হাড়োয়া থেকে অটোয় করে চলে আসবে, মালতীপুর বাস স্ট্যান্ড নামলে চলে আসবে।
আর হচ্ছে আপনার বসিরহাট,
বসিরহাট থেকে ট্রেনে চলে আসবে,
বারাসাত, কলকাতা বা কোনো দূর দূরান্ত থেকে।
ট্রেনে মালতীপুর এসে নামবে, মালতীপুর থেকে হেঁটে 3 মিনিটের পর।
আর খোলা থাকে? খোলা থাকে
শনিবার আমাদের অফ ডে, শনিবার
শনিবার অফ ডে। আচ্ছা আচ্ছা, খোলা মানে সকাল ওপেনিং টাইম
সকাল সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। হোম ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, প্রয়োজনে করা যাবে।
আর বিয়ের সাজ সরঞ্জাম হয় কি, পাওয়া যায় কি?
হ্যাঁ, বিয়েতে শেরওয়ানি,
বিয়ে কিন্তু আমি করিনি, তা আমার সে বিয়ের শেরওয়ানি হবে এখান থেকে ভালো?
হ্যাঁ, তোমার পিছনে সব শেরওয়ানি রেডি করা আছে
কোথায় এই বিয়ের, আমার বিয়ের শেরওয়ানি এতটা?
এই তো
ওরে আল্লাহ, তাহলে বউ কটা লাগবে?
প্রচুর।
অনেক মাথা নষ্ট। শেরওয়ানি প্রাইসগুলো কি আছে কমপ্লিট?
শেরওয়ানি 3000 থেকে স্টার্টিং,
এখানে একটা এটা তুলে দাও।
3000।
এটা
3000 থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ
থ্রি পিস পাবে, থ্রি পিস শেরওয়ানি, থ্রি পিস তুমি 3.5, 4.5 থেকে থ্রি পিস পেয়ে যাবে।
হ্যাঁ, 3 পিস,
এখন থ্রি পিসের ফ্যাশনটা বেশি চলছে,
3.5, 4000 টাকা থেকে থ্রি পিস পেয়ে যাবে।
3 পিস।
এখন এটাই চলছে, এটা থ্রি পিস আছে, এর সঙ্গে প্যান্টটা আমরা মেজারমেন্ট নিয়ে বানিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থ্রি পিস আপনি 3.5 থেকে স্টার্ট, 3.5 থেকে শুরু, আপনি থ্রি পিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অর্ডারিতে প্রচুর কালেকশন আছে, এগুলো থ্রি পিসের কালেকশন, এগুলো থ্রি পিস বানানোর জন্য উপরেরগুলো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রচুর কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা। তা বিয়ের তো A to Z সব রয়েছে দেখলাম, এই
এখানে এগুলো সব থ্রি পিসের কালেকশন, সব
টোপর টোপর সব রয়েছে মাথায় দেয়া, মাথা খারাপ।
সব পেয়ে যাবে,
আর হচ্ছে
পাগড়ি দুপাট্টা সব পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর লেডিসের কোনো কালেকশান?
না না, লেডিস অনলি জেন্টস।
লেডিসের কিছু থাকে না কেন? লেডিসগুলো কি অপরাধ করেছে? লেডিসদের জন্য কিছু একটা করেন, জেন্টসদের জন্য তো সব কিছু করলেন, লেডিসদের জন্য কিছু করেন?
লেডিস লং কোট বানানো হয়, লেডিস লং কোট,
লং কোট। আচ্ছা, আর একটা হচ্ছে short coat, short coat, short coat রয়েছে, শর্ট কোট এই তো এইগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রাইস কি আছে?
লেডিসদের ইউনিফর্ম হয়, প্লাস ওর সঙ্গে এই লং কোটগুলো আমরা বানিয়ে দিই, ladies long coat.
লং কোটগুলো, এর Ladies long coat এর প্রাইস কি আছে?
এগুলো মোটামুটি আপনার একটা লেডিস লং কোট বানাতে 4.5, 4.5, 5,000 টাকা পড়ে যাবে।
4,500-5,000।
4,500 টাকা এরকম লং কোট চলে আসবে। কাপড় কমা নিলে 3, 3.5-এও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 3.5-এ
কাপড়ের উপর নির্ভর করবে। এগুলো ladies long coat plus ladies official ইউনিফর্মগুলো আমরা বানাই, কোট প্যান্ট।
কাপড়ের উপরে। আচ্ছা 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 আচ্ছা।
তো এটাই হচ্ছে ব্যাপার গাইস। তো মোটামুটি যাদের ইচ্ছে যে মোটামুটি কোট শেরওয়ানি এইসব মানে এই ধরনের কিছু বানানোর ইচ্ছা বা পরার ইচ্ছা, এগুলো হচ্ছে শখের বসে মানুষ করে থাকে। তো আপনাদের যদি মনে হয় যে আপনারা করাবেন, আপনারা হচ্ছে সালাম ভাইয়ের এখানে আসবেন, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন হচ্ছে দাদাকে। তো এটা হচ্ছে একদম খুব একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক দিনের পুরানো, এক দুই দিনের ব্যবসা না, কত দিনের পুরানো ব্যবসা হবে?
40 বছর।
40 ইয়ার্স। আচ্ছা, তো এখানে এসে করবেন। আর প্রাইজের দিক থেকে,
একদম পারফেক্ট প্রাইস।
আর আমার যেটা বলছিলাম সেটা হচ্ছে এই আমারটা এই রয়েছে, তো আমি তো আমারটা তো কনফার্ম করেই দিলাম। তো এবার মাপজোপের পালাতে মানে মানে আমার তো দেওয়া আছে, আমার তো মাপ নেওয়া আছে অলরেডি, আমার সেম
হ্যাঁ, আপনি শুধু কাপড়টা দেখে দিলেই হবে, আপনার তো মেজারমেন্ট আমাদের কাছে আছে, ঠিক আছে?
মেজারমেন্ট আছে। হ্যাঁ,
আপনার কোট প্যান্ট শার্ট সব কিছুর মেজারমেন্ট আছে, আপনি শুধু কাপড়টা দেখে দিলেন, এটা বানিয়ে দেবো। এক সপ্তাহের মধ্যে আপনাকে ফোন করে জানিয়ে দেবো মালটা রেডি করে।
আচ্ছা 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 আচ্ছা। তো চলো মোটামুটি আমি আমার যে কোটটি আমি বানানোর জন্য এসেছিলাম সেটা পেয়ে গেছি। তো আমি পেয়ে অত্যন্ত খুশি। আর সালাম ভাইকে মানে অনেক শুভেচ্ছা। আর উনি হচ্ছে অনেক সহজ সরল মনের মানুষ, ভালোবেসে কথা বলেন। আর একটা বিষয় হচ্ছে এমনি হলেও ফোন করে একবার হলেও আমাকে খোঁজ নেয়, এটা ভালো লাগে মাঝে মাঝে। এটা সো গাইজ মোটামুটি আমার অর্ডার দেওয়া হয়ে গেছে, আমি 7-8 দিন পরে আবার আসবো। আর এটা কেমন বানিয়েছে এবং কত সুন্দর বানাচ্ছে সেটা ট্রায়াল দিয়ে আমাদের এখান থেকে আবার ফোন করবে, তো সেটা পরে আমি আপনাদেরকে আবার শেয়ার করব। আর 7 দিন পরে আবার ডেলিভারি হবে, তখন আমি আবার আসবো।
10 তারিখে ডেকে নেবো,
কত? 10 তারিখ।
হুম হুম
10 তারিখ
তো 10 তারিখে দাদা বলছে 10 তারিখে আমার মানে আমাকে ডেকে নেবে, তো আসবো। চলো পরে নিজেকে কেমন মানায়।
আমাদের কাজ খুব ফ্রেশ হয়। এই দেখো, এই আয়রনের ছবিটা তুলে দাও, এই আয়রনের ছবিটা তুলে দাও।
হ্যাঁ, এটা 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 আচ্ছা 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 এটা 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 আচ্ছা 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 আচ্ছা।
আর ওটা স্টিম আয়রন, এটা তুমি যেখানে সেখানে পাবে না। ওই তো, ওই তো, ওইটা স্টিম আয়রন।
আয়রন করার জন্য।
এটা কোট আয়রন করার জন্য। এই মেশিনটার কি দাম আছে?
মানে জামা পরা অবস্থায়, কোট পরা অবস্থায় আয়রন করে বেরিয়ে যাবে।
এরকম দিলে এরকম হয়ে যাবে। তো এই মেশিনটার দাম কি আছে?
এর দাম আছে 9,000 টাকা।
9,000 টাকা। এটা অ্যাকচুয়ালি কি চাই না?
ফিলিপস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিলিপস কোম্পানির। আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম। তো গাইজ মোটামুটি এই হচ্ছে ব্যাপার। তো 10 দিন পরে আবার আসবো, এসে আবার এখানে আমি ওটাকে ড্রেসটাকে পরবো, কেমন মানাচ্ছে, মানে সেই স্বপ্নের কোট।
ওর গায়ে ফিলিপস।
তো ততক্ষণে অপেক্ষা করুন, ভালো থাকুন এবং লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর এই ভিডিওটা বেশি বেশি আমি অলরেডি বলে দিয়েছি, আপনাদের টোটালটা বলে দিয়েছি।
দোকানের নাম বলে দাও, প্যারাডাইস দুলা কালেকশন।
আর আপনার যে অলরেডি আগের ভিডিও অলরেডি সবাই দেখে ফেলেছে।
আচ্ছা
তো ব্যাপারটা হচ্ছে, তো চলো, তো আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। এই ভিডিওটি বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।
ঠিক আছে।
আর সালাম ভাইয়ের এখানে আসুন এবং সত্যি কথা বলতে কি আমার মন থেকে আপনারা একবার হলেও এসে বানিয়ে যান, দামের দিক থেকে এবং মালের দিক থেকে সঠিক ন্যায্য যে জিনিসটা সেটাই আপনারা পাবেন। তো চলো, বাই বাই।